তো হ্যাঁ বকরা, আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি এই জন্যেই, মানে ভিডিওটা একটা বড় ভালো টপিক নেই, বুঝেছো না? সেটা হচ্ছে ভাদর মাসের বৃষ্টি ভার্সেস শ্রাবণ মাসের বৃষ্টি। তো আজকে আমি এই ক্ষেত আসতেছিলি, মানে বিল আসতেছিলি, বুঝলে না? কেউ ক্ষেত বলে, কেউ বিল বলে, কেউ জমি বলে, বুঝেছো? মানে বুঝতে পারলে হলো, বুঝেছো? তো আমি আসতে আসতে কতগুলো ছাই ওখানে রিলস বানাচ্ছিল, বলছে আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে। তো আমি ওদেরকে বললাম, হে রে বাপ, এটা ছাড় রে, শ্রাবণ মাসের ভাদ্র মাসের, এটা ভাদ্র মাসের কি ভাদরিয়া বৃষ্টিটা দেখ কেমন হচ্ছে, চারধারে কাদায় কেচকেচিয়ে যাচ্ছে। আর ওরা শ্রাবণ মাস নিয়ে এখনো পড়ে আছে, এটা ভাদ্র মাস চলছে রে বাপ। তো সে যাই হোক, তারা অমনি রিলস বানাচ্ছে। তো তাদেরকে আমি বলছি, তো শ্রাবণ মাসের বৃষ্টি বাদ দিয়ে ভাদর মাসের বৃষ্টিটা দেখ, এত বৃষ্টি হচ্ছে, চারধারে কাদায় কেচকেচিয়ে ইচড়ে কিচড়ে চারধারে পুরো একদম ঝাচ্ছাতাময় পরিবেশ, ঠিক আছে? তো সে যাই হোক, আমরা চাষিবাসি মানুষ, তো কাদায় কেচকেচি আমাদেরকে ভালোই লাগে মোটামুটি, বুঝছো না? সবসময় তো চলে কাদায় কাজ, সেটা ছাড়ো। তো আপনাদেরকে এই ভাদর মাসের বৃষ্টিটা কেমন লাগছে টুকু কমেন্টে জানাও, আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে সেটাও হালকা করে জানাই দিও, কারণ যদি ভালো লাগে তাহলে টুকটাক ঠুকুস টাকাস করে লাইক মাইক করিয়ে দিও, বুঝেছো না? তো এটাই আমার প্রথম ছিল, তো যদি ভালো লাগে তো আমারও ভালো লাগবে একটুকু এরকম ভিডিও বানাইতে, বুঝছো? এই সব সময় বিলিয়ে বাদাড়ে খেতে মেতে ঘুরি বলি, তো যদি টুকুটাকু ভিডিও বানাই আপনাদেরকে এনজয় দিতে পারি, বুঝেছ? তো ভালো থাকো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর ভাদর মাসের বৃষ্টির কথাটা একটু জানাইতে ভুলিও না কেমন হচ্ছে, বুঝেছ?